মাল দুজন মহিলা কার্যকর্তা একটু সামনের দিকে আসুন, আমাদের দুজন মহিলা কার্যকর্তা একটু সামনের দিকে আসুন। বক্তব্য রাখবেন আমাদের খানাকুল এক মণ্ডলের অন্যতম সাধারণ সম্পাদক
আজকে এই সভা এই সভা
ঠেলা কেউ ফিরে কাউকে ফিরে ফিরে যেতে হবে না, সবাই মাল নিয়েই যাবেন, ফলে চিন্তার কিছু নেই, সাবধানে আস্তে আস্তে নিন।
এই খানাকুলে তৃণমূল তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে নোংরামো, বিভিন্ন সময় আপনারা দেখতে পাচ্ছেন সারা খানাকুল জুড়ে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম নোংরামো করছে, সেখানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তারা ঘটাচ্ছে। কখনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ পারছে, তারা সংবিধান সংবিধান যিনি রচয়িতা করেছেন বি আর আম্বেদকরের পক্ষে ভাষণ দিতে গিয়ে তারা এত কুৎসিত মন্তব্য করছেন, যে নোংরা ভাষাগুলো ইউজ করছেন, সেগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ তৃণমূল কংগ্রেস এই নোংরা রাজনীতি এই খানাকুলের বুকে যেভাবে করছে, যেভাবে মা বোনেদেরকে অপমান করছে, আজ দেখুন হাজার হাজার মা বোনেরা তারা রাস্তায় নেমেছে এই সন্ত্রাসী তৃণমূলের বিরুদ্ধে। আর সেই সঙ্গে আমরা চাইছি যে যে বড় বাঁধ দ্রুত দেওয়ার কথা, সেই বড় বাঁধ এখনও পর্যন্ত শুরু হয়নি। টেন্ডার টেন্ডার যেটা হয়, প্রায় এক একটা জায়গায় বড় মাঠে তিন বছর চার বছরের টাকা আটকে আছে, টাকা দেওয়া হয়নি। সেই সঙ্গে আপনারা দেখবেন বন্যা হয়েছে, বিভিন্ন জায়গায় নদী বাঁধগুলো ভাঙা অবস্থায় রয়েছে, সেই নদী বাঁধগুলো সংস্কার করা হয়নি, সমস্ত জায়গায় মানুষজন যাতায়াত করতে পারছে না। সামনে কিছুদিন পরে বড় জল এসে গেলে আবার এই এই বড় জল একটু বাড়লেই সমস্ত চাষের জমিতে ঢুকে যাবে। তাহলে এই সরকার করছেটা কি? এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। সরকার পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব সারা খানাকুল জুড়ে।
আপনাদের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ, আবাস যোজনার কাটমানি চাওয়া।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস, ওরা তৃণমূলের আজকে ক্যাডার, যারা ওই ধরনের অভিযোগ করছে এরা তৃণমূলের ক্যাডার। তৃণমূল এদেরকে ব্যবহার করছে বিভিন্ন রকমভাবে, বিজেপির নামে বদনাম ছড়াচ্ছে। সারা রাজ্য জুড়ে কারা আবাস যোজনায় দুর্নীতি করেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের নাম কেন কাটলো, সব তো তৃণমূল নেতারাই কেটেছে। আমরা তো দেওয়ার জন্য লড়াই করছি, আমরা আন্দোলন করছি তো ঘর দেওয়ার জন্য, আমরা কারো কাছ থেকে টাকা নেওয়ার জন্য নয়। বিজেপির লক্ষ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য, সবকা সাথ সবকা বিকাশ, প্রত্যেকের মাথার উপর ছাদ তৈরি করে দেওয়া, এটাই আমরা করব।
প্রবীর হাজরা মহাশয়।